অক্কা পাওয়া অর্থ মারা যাওয়া। খারাপ লোকটা আরো আগেই অক্কা পেতে পারত। অক্ষরে অক্ষরে অর্থ যথাযথ। দেশের প্রতি আমাদের দায়িত্ব আমরা অক্ষরে অক্ষরে পালন করতে চাই। অদৃষ্টের পরিহাস ভাগ্যের খেলা। যানজট অদৃষ্টের পরিহাস নয়, মানুষের তৈরি। অনধিকার চর্চা অর্থ অপরের বিষয়ে হস্তক্ষেপ। অনধিকার চর্চা তার রোগ, সব কিছুতেই কথা বলা চাই। অন্ধকার দেখা দিশেহারা হয়ে পড়া। কাজের চাপে চারদিকে অন্ধকার দেখছি। অন্ধের যষ্টি অর্থ একমাত্র অবলম্বন। ছেলেটাই ছিল বিধবার অন্ধের যষ্টি। অমাবস্যার চাঁদ অর্থ দুর্লভ বস্তু। তোমাকে দেখাই যায় না আজকাল, একেবারে অমাবস্যার চাঁদ হয়ে গেলে। অরণ্যে রোদন অর্থ নিষ্ফল অনুনয়। কৃপণ লোকের কাছে কিছু চাওয়া আর অরণ্যে রোদন করা একই কথা। অর্ধচন্দ্র অর্থ ঘাড় ধাক্কা দেওয়া। চাইলাম চাঁদা, পেলাম অর্ধচন্দ্র। আতে ঘা অর্থ খুব কষ্ট। তোমার প্রতিবেদনে ওই সব লোকের আতে ঘা লেগেছে। আকাশ কুসুম অসম্ভব কল্পনা। অল্প বিনিয়োগে বেশি লাভের আশা আকাশ কুসুম চিন্তা ছাড়া কিছু নয়। আগুন নিয়ে খেলা অর্থ বিপজ্জনক ঘটনার আশঙ্কা তৈরি করা। তুমি আমার সাথে আগুন নিয়ে খেলতে এসো না। আঙ্গুল ফুলে কলা গাছ অর্থ হঠাৎ বড়লোক হওয়া। আঙ্গুল ফুলে কলা গাছ হয়েছে তো, তাই কথাবার্তার ধরন বদলে গেছে। 18 মাসে বছর দীর্ঘসূত্রিতা। 7 দিনের মধ্যে ও করবে এই কাজ, ওর তো 18 মাসে বছর। আদা জল খেয়ে লাগা অর্থ প্রাণপণ চেষ্টা করা। এতদিন কাজটা ফেলে রেখেছিলে, এবার আদা জল খেয়ে লেগে দেখো শেষ করতে পারো কিনা। আমরা কাঠের ঢেকি অর্থ অপদার্থ। তোমার মতো আমরা কাঠের ঢেকি লাখে একটা মেলে। আষাঢ়ে গল্প আজগুবি গল্প। বর্ষাকালে আষাঢ়ে গল্প না হলে কি আসর জমে? ইসরে পাকা অর্থ অকালপক্ক। ইসরে পাকা ছেলে মেয়েদের দিয়ে এমন কাজ করানো কঠিন। ইতর বিশেষ অর্থ পার্থক্য। দুজনের কাজের মধ্যে অনেক ইতর বিশেষ আছে। উড়নচণ্ডী অর্থ বেহিসাবি। যেমন উড়নচণ্ডী মেয়ে তেমন উড়নচণ্ডী জামাই। উড়ে এসে জুড়ে বসা অর্থ অপ্রত্যাশিতভাবে জায়গা দখল করা। উড়ে এসে জুড়ে বসা লোকের মুখে অনধিকার চর্চার উপদেশ মানায় না। উড়ো কথা অর্থ গুজব। উড়ো কথায় কান দিও না। উড়ো চিঠি অর্থ বেনামি চিঠি। এমন উড়ো চিঠির উপর ভিত্তি করে তদন্ত করা ঠিক হবে না। উত্তম মাধ্যম অর্থ বেদম প্রহার। সব চোরের কপালে উত্তম মাধ্যম লেখা থাকে, তা থেকে রেহাই নেই। 19-20 অর্থ সামান্য পার্থক্য।
বইটির প্রথম সংস্করণ আর দ্বিতীয় সংস্করণে পার্থক্য 19-20। এক কথার মানুষ, দৃঢ় সংকল্প ব্যক্তি। আমি এক কথার মানুষ বলেছি যখন করেই দেখাবো। এক ঢিলে দুই পাখি অর্থ এক প্রচেষ্টায় দুই ফল। বুঝেছি তুমি এক ঢিলে দুই পাখি মারতে চাও। এলাহি কাণ্ড অর্থ বিরাট আয়োজন। এমন এলাহি কাণ্ড করে বসেছ, অথচ কিনা সামান্য জন্মদিনের অনুষ্ঠান। এসপার ওসপার অর্থ চূড়ান্ত মীমাংসা। আজ ওর সঙ্গে এসপার ওসপার করে তবেই ঘরে ফিরব। ওজন বুঝে চলা অর্থ আত্মসম্মান রক্ষা করা। নিজের ওজন বুঝে চললে এরকম সম্মানহানি হতো না। কচু কাটা করা অর্থ ধ্বংস করা। ওর সাথে লাগতে যেও না, কচু কাটা করে ছাড়বে। কড়ায় গন্ডায় অর্থ চুলচেরা হিসাব। হিসাবের খাতায় সব লিখে রেখেছি, সময় মতো কড়ায় গন্ডায় আদায় করা যাবে। কথার কথা অর্থ গুরুত্বহীন কথা। এটা একেবারেই কথার কথা, মানতেই হবে এমন নয়। কপাল ফেরা অর্থ সৌভাগ্য লাভ। বহুকাল দুঃখে কাটিয়ে শেষ পর্যন্ত তার কপাল ফিরল। কলমের এক খোঁচা অর্থ লিখিত আদেশ। কলমের এক খোঁচায় দুর্বৃত্তদের চাকরি চলে গেল। কলুর বলদ অর্থ একটানা খাটুনি। মা সারা জীবন সংসারে কলুর বলদের মতো খেটেই গেলেন। কাঁচা পয়সা অর্থ নগদ উপার্জন। উঠতি ধনীদের কাঁচা পয়সার গরমে বাজারে সব কিছুর দাম বাড়ছে। কাগজে কলমে অর্থ লিখিতভাবে। কাগজে কলমে সব প্রমাণ রয়েছে। কাঁচা ঢিলা অর্থ অসাবধান। এমন কাঁচা ঢিলা লোক দিয়ে দারোয়ানের কাজ হবে না। কাঠখোট্টা অর্থ নিরস ও অনমনীয়। এমন কাঠখোট্টা লোককে দিয়ে রাজনীতি হয় না। কান কাটা অর্থ নির্লজ্জ। তার মতো কান কাটা লোক এমন মিষ্টি গালিতে অপমান বোধ করে না। কান খাড়া করা ওত পেতে থাকা। সাবধানে কথা বলো, আশেপাশে কেউ হয়তো কান খাড়া করে আছে। কান ভাঙানো অর্থ কুপরামর্শ। ও নিশ্চয়ই আমার নামে কান ভাঙিয়েছে, আর তুমিও তা বিশ্বাস করে বসে আছো। কিস্তিমাত করা সফলতা লাভ করা। সবচেয়ে বড় পুরস্কারটা পেয়ে সে একেবারে কিস্তিমাত করেছে। কুয়োর ব্যাঙ সংকীর্ণ মনা লোক, ওরকম কুয়োর ব্যাঙ দিয়ে নতুন কিছু করা যাবে না। কই মাছের প্রাণ অর্থ যা সহজে মরে না। শত প্রতিকূল পরিবেশেও এরা কই মাছের প্রাণ হয়ে বাঁচে। কোমর বাঁধা অর্থ দৃঢ় সংকল্প। কোমর বেঁধে কাজে নেমে পড়ো, সফলতা আসবেই। খয়ের খা অর্থ চাটুকার। খয়ের খা থেকে একটু সাবধান থেকো। খেজুরে আলাপ অর্থ অকাজের কথা। কাজের সময়ে খেজুরে আলাপ করতে ভালো লাগে না। গড্ডালিকা প্রবাহ অর্থ অন্ধ অনুকরণ। গড্ডালিকা প্রবাহে গা না ভাসিয়ে বুদ্ধি দিয়ে বিচার করে পথ চলতে শিখো।
গভীর জলের মাছ খুব চালাক, ওর মতো গভীর জলের মাছকে নাগালে আনা কঠিন। গরম গরম অর্থ তৎক্ষণাৎ। সাংবাদিকরা গরম গরম খবর পেলে খুব খুশি হয়। গা ঢাকা দেওয়া অর্থ পালায়ন করা। কোম্পানির টাকা আত্মসাৎ করে এখন সে গা ঢাকা দিয়েছে। গায়ে পড়া অর্থ অযাচিত। গায়ে পড়ে কোনো কাজ করতে যেও না বাপু। গায়ে ফু দিয়ে বেড়ানো অর্থ ফাঁকির মনোভাব। গায়ে ফু দিয়ে বেড়ানো যার স্বভাব, তাকেও দলে রাখতে হলো। গুড়ে বালি আশায় নৈরাশ্য। ঝড়ের কারণে আম ব্যবসায়ীদের লাভের আশা এবার গুড়ে বালি। গোঁফ খেজুরে অর্থ খুব অলস। গোঁফ খেজুরে লোককে দিয়ে এসব কাজ হবে না। গোড়ায় গলদ অর্থ শুরুতেই ভুল। গোড়ায় গলদ করলে হিসেব মিলবে কি করে? গোল্লায় যাওয়া অর্থ নষ্ট হওয়া। সৎসঙ্গে মিশলে গোল্লায় যাওয়া থেকে রক্ষা পাবে। ঘোড়া ডিঙ্গিয়ে ঘাস খাওয়া অর্থ মধ্যবর্তীকে অতিক্রম করে কাজ করা। দাপ্তরিক কাজে ঘোড়ায় ডিঙ্গিয়ে ঘাস খেতে যেও না, বিপদে পড়বে। ঘোড়ার ডিম অর্থ কিছুই না, আস্ফালন করো না, তুমি আমার ঘোড়ার ডিম করতে পারবে। চশমখোর অর্থ বেহায়া। এমন চশমখোর লোকের সাথে আমি মিশি না। চিনির বলদের মতো ঘানি টানা অর্থ ফল লাভে অংশীদার না হওয়া। সারা জীবন চিনির বলদের মতো ঘানি টানলে বিনিময়ে কিছুই পেলে না। চিনে যোগ অর্থ নাছোড়বান্দা। লোকটি এ কাজ পাওয়ার জন্য একেবারে চিনে জোকের মতো লেগে আছে। চুনোপুটি অর্থ সামান্য ব্যক্তি। সকলকে চুনোপুটি ভেবে অবজ্ঞা করা উচিত নয়। চুলোয় যাওয়া অর্থ নষ্ট হওয়া। ছোট্ট একটা ভুলের জন্য এমন পরিশ্রমের কাজটা শেষ পর্যন্ত চুলোয় গেল। চোখ পাকানো অর্থ রাগ দেখানো। আমার দিকে এমন চোখ পাকানোর কারণ কি? চোখ বুজে থাকা অর্থ ভূমিকা না রাখা। প্রতিবেশীর বিপদে চোখ বুজে থাকতে নেই। চোখে সর্ষে ফুল দেখা অর্থ বিপদে দিশেহারা হওয়া। পরীক্ষা সামনে, তাই চোখে সর্ষে ফুল তো দেখবেই। ছাপোষা অর্থ অত্যন্ত গরিব। ছাপোষা লোক আমি, দেশ নিয়ে ভাবার সময় কোথায়? ছেলের হাতের মোয়া অর্থ সহজলভ্য। সব কিছু ছেলের হাতের মোয়া ভেবো না। জগা খিচুড়ি অর্থ বিশৃঙ্খল। সব কিছু জগা খিচুড়ি করে রেখেছ দেখছি। জিলাপির প্যাচ অর্থ কুটুবুদ্ধি। বাইরে থেকে দেখতে সরল হলেও লোকটির অন্তরে জিলাপির প্যাচ। ঝোপ বুঝে কোপ মারা অর্থ অবস্থা বুঝে সুযোগ গ্রহণ। তিনি ঝোপ বুঝে কোপ মেরে সফল হয়েছেন। টুইটুম্বুর অর্থ ভরপুর।
বৃষ্টির পানিতে পুকুরটা একেবারে টুইটুম্বুর হয়ে আছে। টনক নড়া অর্থ সজাগ হওয়া। আগে কথা বললে না, এতক্ষণে তোমার টনক নড়ল। টাকার গরম অর্থ বিত্তের অহংকার। সব সময় টাকার গরম দেখানো ঠিক নয়। ঠোঁট কাটা অর্থ বেহায়া। আজকাল ঠোঁট কাটা লোকের অভাব নাই। ডান হাতের ব্যাপার অর্থ খাওয়া। আগে ডান হাতের ব্যাপারটা সেরে নেই, পরে অন্য কথা বলি। ডুব মারা অর্থ পালিয়ে যাওয়া। যেই আমি বিপদে পড়লাম অমনি তোমরা ডুব মারলে। ডুমুরের ফুল অর্থ অদৃশ্য বস্তু। তুমি দেখি একেবারে ডুমুরের ফুল হয়ে গেছো। তালকানা অর্থ কাণ্ডজ্ঞানহীন। এমন তালকানা লোকের সাথে চলা যায় না। তালপাতার সেপাই অর্থ ছিপছিপে। শরীরের প্রতি যত্ন নাও, দিন দিন তুমি তো তালপাতার সেপাই হয়ে যাচ্ছ। তাসের ঘর অর্থ স্বল্প স্থায়ী। বাবার চাকরি যাওয়ায় মায়ের সব স্বপ্ন তাসের ঘরের মতো ভেঙে গেল। তিলকে তাল করা অর্থ ছোটকে বড় করা। তিলকে তাল করা ওর অভ্যাসে পরিণত হয়েছে। তীর্থের কাক অর্থ সুযোগ সন্ধানী। শরণার্থীরা রিলিফের চালের জন্য তীর্থের কাকের মতো বসে আছে। তেল মাখানো অর্থ তোষামোদ। সাহেবকে তেল মাখানোর লোকের অভাব নেই। থতমত খাওয়া অর্থ অপ্রস্তুত হয়ে পড়া। ক্লাসে হঠাৎ নতুন শিক্ষক দেখে সবাই থতমত খেয়ে গেলাম। দা কুমড়া সম্পর্ক অর্থ শত্রুতা। বাপ চাচাদের দা কুমড়া সম্পর্ক এখন চাচাতো ভাইদের মধ্যে টিকে আছে। দিবা স্বপ্ন অর্থ অলীক কল্পনা। দিবা স্বপ্ন দেখতে ভালোবাসে না এমন লোক মেলা ভার। দুধের মাছি অর্থ সুসময়ের বন্ধু। সুযোগ সন্ধানীরা সব সময় দুধের মাছির মতো ক্ষমতার আশেপাশে ঘোরে। ধরাকে সরা জ্ঞান অহংকার করা। তুমি ধরাকে সরা জ্ঞান করে সাধারণ মানুষের সঙ্গে দুর্ব্যবহার করছো। ননির পুতুল অর্থ শ্রমবিমুখ। ছেলেটাকে একেবারে ননির পুতুল বানিয়ে রেখেছে, কোনো কাজ করতে দেয় না। ৯-৬ অর্থ অপব্যবহার। তুমি ৯-৬ করে টাকাগুলো শেষ করো না। পটল তোলা অর্থ মারা যাওয়া। আজ বাদে কাল পটল তুলবে, অথচ তার মিথ্যাচার গেল না। পুঁটি মাছের প্রাণ অর্থ ছোট মন। পুঁটি মাছের প্রাণ নিয়ে নেতা হওয়া যায় না। বইয়ের পোকা অর্থ সব সময়ে বই পড়ে এমন। পরিচিত লোকদের কাছে বইয়ের পোকা হিসাবে তার নাম আছে। বর্ণচোরা অর্থ ভণ্ড। বর্ণচোরা লোকেরা খুব সহজেই অন্যদের বিপদে ফেলে। বাঘের দুধ অর্থ অসম্ভব বস্তু। টাকায় কি না হয়, বাঘের দুধ মেলে। বিনা মেঘে বজ্রপাত অর্থ অপ্রত্যাশিত বিপদ। সন্তানের মৃত্যু সংবাদ তার কাছে বিনা মেঘে বজ্রপাতের মতো। বুদ্ধির ঢেকি অর্থ নির্বোধ। তোমার বিবেচনার বলিহারি, অমন বুদ্ধির ঢেকির কাছে গেছো বুদ্ধি নিতে। ভরাডুবি অর্থ সর্বনাশ। ব্যবসা তো ভালোই গুছিয়েছিলে, এমন ভরাডুবি হলো কিভাবে?
ভিজে বিড়াল অর্থ কপট ব্যক্তি। সাবধান, আমাদের চারদিকে ভিজে বিড়ালের অভাব নেই। ভিটায় ঘুঘু চড়ানো অর্থ নিঃস্ব করা। ও হুমকি দিয়ে বলেছে আমার ভিটায় নাকি ঘুঘু চড়াবে। ভুইফোর অর্থ নতুন আগমন। ভুইফোর সাংবাদিকদের কারণে প্রকৃত সাংবাদিকের সম্মান ক্ষুণ্ণ হচ্ছে। মগের মুল্লুক অর্থ অরাজকতা। দেশ তো আর মগের মুল্লুক হয়ে যায়নি, এমন দুর্নীতি করে পার পেয়ে যাবে। মণিকাঞ্চন যোগ অর্থ উপযুক্ত মিলন। যেমন বর তেমন কনে, এ যেন মণিকাঞ্চন যোগ। মানিক জোর অর্থ গভীর সম্পর্ক। সহকর্মীদের এমন মানিক জোর খুব কমই দেখা যায়। লেফাফা দুরুস্ত অর্থ বাইরে পরিপাটি। লোকটি লেফাফা দুরুস্ত হলে কি হবে, আসলে মূর্খ। সপ্তমে চড়া অর্থ প্রচণ্ড উত্তেজনা। এসব দুর্নীতি দেখে তার মেজাজ সপ্তমে চড়ে গেল। সোনায় সোহাগা অর্থ উপযুক্ত মিলন। বর কনেকে খুব সুন্দর মানিয়েছে, এ যেন সোনায় সোহাগা। হাত টান অর্থ চুরির স্বভাব। লোকটির হাত টানের অভ্যাস আছে, সাবধানে থেকো। হাতে খড়ি অর্থ শিক্ষার শুরু। রবিউল ইসলামের কাছে তার সঙ্গীত চর্চার হাতে খড়ি হয়। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো লেগে থাকলে এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং এরকম আরও ভিডিও পেতে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।